না।
গুড মর্নিং সবাইকে। আজকে শনিবার সকাল, আজকে খুব সকালবেলা আমাদের ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ,
আর তারপরে আমরা ডিসাইড করেছি যে মর্নিং ওয়াকে যাব, কিন্তু মর্নিং ওয়াকে সবাই তৈরি তৈরি হয়ে মর্নিং ওয়াকে আর যাওয়া হয়নি।
ছাদে।
আমরা ছাদে চলে এসেছি, এই ছাদে ঘুরছি এখন।
হ্যাঁ,
এই যে এ সেজে গুজে এসছে, হাতে ঘড়ি টড়ি, এই যে হাতে ঘড়ি সমস্ত কিছু এই যে পরে টরে এসছে। আর এদিকে আরেকজন আছে।
এরোপ্লেন দেখছেন আপনারা? খুবই সুন্দর।
এই করে আমরা ছাদে মর্নিং ওয়াক করছি। খুব ভালো ভালো এখানে ফুল টুল কিছু একটা হয়েছে। এখানে অনেকগুলো মোটামুটি গাছ রয়েছে, বেশ কিছু ভালো ভালো গাছ রয়েছে, ভালো ফুলও এসেছে। যেমন এই ফুলটা খুব সুন্দর লাগছে, এই লাল ফুলটাও খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন ফ্রুট গাছটা বেশ বড় হয়েছে। এই ফুলগুলো বেশ দেখতে ভালো লাগছে দূর থেকে, ক্যামেরায় কিরকম আসছে জানি না, খুব সুন্দর লাগছে। এটাও খুব ভালো লাগছে। এটা আরো হবে, আর একটু হলে ঝাঁকড়া হলে আরো ভালো লাগছে। এই ফুলটাও খুব ভালো লাগছে। তবে মূল আকর্ষণ হচ্ছে একটা নতুন ফুল করা হয়েছে এবার, সেটার নাম হচ্ছে মুখপোড়া গাঁদা। সেই মুখপোড়া গাঁদা এইবারে এইবার সেটা আপনাদের দেখাবো। মুখপোড়া গাঁদা আপনারা অনেকেই হয়তো নাম শোনেননি যে মুখপোড়া গাঁদাটা কিরকম ফুল, সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন। মুখপোড়া গাঁদা, মুখপোড়া হনুমান শুনেছেন আপনারা? সেরকম এইটা হচ্ছে মুখপোড়া গাঁদা। মুখের কাছটা কালো, কিন্তু বাকি সময় মানে বাকি জায়গাটা হচ্ছে হলুদ। এবার এইটা আপনি দুটো রঙেরই পাবেন, হলুদও পাবেন, আবার দেখুন লালও পাবেন। এটা একটা নতুন বেরিয়েছে, এই দেখুন।